সবচেয়ে কম দামে new condition second hand bike বা স্কুটি কিনতে চাইছেন? আজই চলে আসুন ডানকুনির RN AUTO শোরুমে। RN AUTO সেকেন্ড হ্যান্ড বাইকের সবচেয়ে বড় ডিলার। এক ছাদের নিচে পেয়ে যাবেন দেড়শোর বেশি বাইক ও স্কুটির কালেকশান। রয়েছে এক্সচেঞ্জ অফার ও সহজ কিস্তির সুবিধা। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, RN AUTO থেকে আরও একবার।
আরও একবার চলে এলাম।
ওকে, শোরুমের নামটা?
শোরুমের নাম RN AUTO।
আচ্ছা, আজকে কিরকম স্টক রয়েছে?
প্রচুর স্টক আছে, হিউজ স্টক। শুরু করা যাক।
একদম একদম।
হুম এটা আপনার হচ্ছে দু হাজার কুড়ির বিএস ফোর এবিএস মডেল।
কি আছে এটা? হুম,
এটা আপনার দাম পড়বে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার হচ্ছে ক্লাসিক থ্রি ফিফটি, দু হাজার উনিশের গাড়ি, গান মেটাল গ্রে, এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পরেরটা?
এটা আপনার হচ্ছে বাইশের রাইডার, পঁচাত্তর হাজার টাকা।
হুম, পঁচাত্তর হাজার।
হ্যাঁ, সুপার মিন্ট কন্ডিশন।
পরেরটা কি আছে?
এটা আপনার হচ্ছে একুশের অ্যাপাচি একশো ষাট, এটা আপনার দাম পড়বে আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ওকে, অফার কি আছে?
অফার অন টেবিল আসলে অফার সব বলে দেবো ফোনে।
ওকে
আচ্ছা, এটা আপনার হচ্ছে দু হাজার পনেরোর ওয়ান এইট্টি, মাত্র পনেরো হাজার চলা, চল্লিশ হাজার টাকা।
ওকে,
এটা আপনার আছে দু হাজার একুশের এমটি, একুশের এন্ডের এমটি ফিফটি এবিএস মডেল, এটা আপনার এক লাখ আঠেরো হাজার টাকা, একদম শোরুম পিস গাড়ি, চোদ্দো হাজার চলা।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন। ওকে, ওদিকে কি আছে?
ওটা আপনার অ্যাক্টিভা সিক্স জি, দু হাজার একুশের গাড়ি, এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটা আপনার আছে একুশের এনটর্ক বিএস সিক্স, ওটা আপনার দাম পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা কি আছে?
এটা আপনার আছে বাইশের লাস্টের গাড়ি অ্যাক্টিভা একশো পঁচিশ, এটা দাম আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, রেট কি কম রেখেছে নাকি এবারে? আগের চেয়ে দাম কমেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আগের থেকে আছে, এবার অন টেবিল আসলে অনেকটা ডিসকাউন্ট বসে করে দেবো।
ওটাই হচ্ছে নতুন বছরের অফার।
হ্যাঁ হ্যাঁ, নতুন বছরের অফার।
আচ্ছা, এটা?
আচ্ছা, ওটা আপনার হচ্ছে পনেরো super Splendor, super mint condition, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার আছে একুশের গ্লামার আছে, আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, একদম শোরুম পিস গাড়ি।
একদম নিউ কন্ডিশন।
এটা আপনার হচ্ছে উনিশের গ্লামার বিএস ফোর, এটা এই যে দাগ আছে, ভাইজারটা চেঞ্জ করে দেবো, এনে রাখা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা আপনার দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, অন টেবিল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওকে। আর অফার বলতে আপনারা অফার বলছেন না কেন?
অফার বলছি না কেন কি আমাদের কফি হয়ে যাচ্ছে, অফার ফোনে ফোন করলে আমরা অফার সব বলে দেবো।
ওকে, তার মানে এটাই দাম শেষ নয়, এরপরে অন টেবিল আরো ডিসকাউন্ট।
হুম হ্যাঁ, অন টেবিল আসলে ডিসকাউন্ট একদম অন টেবিল করে দেবো।
আচ্ছা, এদিকে এটা কি আছে?
এটা আপনার আছে দু হাজার বাইশের এনএস একশো পঁচিশ, এটা আপনার দাম পড়বে আশি হাজার টাকা।
হুম, আশি হাজার।
হ্যাঁ, এটা আপনার মাত্র পাঁচ মাস না ছ মাস বয়স আছে, মাত্র চার হাজার কিলোমিটার চলা, M T fifty V two model, dual A B S, এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পরেরটা? হুম হুম, আচ্ছা, ওটা কি আছে?
আচ্ছা, ওটা আপনার হর্নেট একশো ষাট, দু হাজার উনিশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা, একদম শোরুম পিস গাড়ি।
একদম নিউ কন্ডিশন। এটা কি আছে?
এটা আপনার হচ্ছে দু হাজার বাইশের আর এস টু হান্ড্রেড, দু হাজার বাইশের R S two hundred dual A B S, মাত্র ন হাজার চলা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটা আপনার হচ্ছে বাইশের রাইডার, এটা আপনার দাম পড়বে আশি হাজার টাকা, এগারো হাজার কিলোমিটার চলা মাত্র।
হুম, ওকে, ফাইন। আচ্ছা, ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে, সব বাইকের ক্ষেত্রেই ফাইন্যান্স অ্যাভেলেবেল।
সব বাইকের ক্ষেত্রে, কয়েকটা গাড়ি ফাইন্যান্স হবে না।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনার পাঁচ মাসের টু টোয়েন্টি পাঁচ হাজার চলা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা?
এটা আপনার আরসি টু হান্ড্রেড দু হাজার বাইশের এন্ডের ডবল ডিস ডবল এবিএস, এটা আপনার এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার মাত্র পনেরোশো চলা ভার্সান এম, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা, সব গাড়ি কি ফার্স্ট ওনার?
সব ফার্স্ট ওনার গাড়ি, আমরা ফার্স্ট ওনার ছাড়া গাড়ি তুলি না।
আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার একুশের, এই গাড়িটা আমি চালাচ্ছি বলে গাড়িটা দিইনি, এটা আপনার আটষট্টি হাজার টাকা, একুশের বার্গম্যান।
হুম আচ্ছা, সিক্সটি এইট, মানে সব রকম বাইকই রয়েছে এখানে।
হ্যাঁ, আরও একটা ওখানে রয়েছে, সব গাড়ি আছে, আমাকে ফোন করলে আমি সব বলে দেবো।
আচ্ছা
এটা আপনার উনিশের দু হাজার উনিশের B S four N S two hundred, এই জাস্ট উঠেছে, এখনও ধোয়া পাল্লিশ হয়নি, এগুলো সব করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
সামনের টায়ারটা নতুন লাগিয়ে দেবো, আটষট্টি হাজার টাকা, Sixty eight.
আচ্ছা, সিক্সটি এইট। এটা কি আছে?
এটা আপনার প্লাটিনা দু হাজার তেইশের গাড়ি, এটার দামটা আমি ফোনে বলে দেবো, এই জাস্ট উঠেছে, এখনও ধোয়া পাল্লিশ হয়নি।
ওকে, তো আরও একটু একটা আপনাদের শোরুম রয়েছে
আরও একটা আছে, এবার আমাদের নতুন শোরুমের ভিডিও দেখাবো। চলে এলাম আমাদের সেকেন্ড শোরুম, প্রচুর কালেকশান আছে।
একদম। তো প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক।
হ্যাঁ, শুরু হবে ওই ডান, হ্যাঁ ডান দিক থেকে শুরু হবে।
তো একদম শুরু হোক, ডান দিক থেকে শুরু করা যাক। এটা কি আছে?
এটা আপনার হচ্ছে দু হাজার উনিশের হন্ডা ডিও, চোদ্দো হাজার কিলোমিটার চলা, আটচল্লিশ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, রেট কি আছে? পরেরটা?
এটা আপনার আছে দু হাজার সতেরোর এন্ডের এক্সিস, মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
এটা এটা আপনার আছে হিরো প্লেজার, দু হাজার আঠেরোর গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা।
একদম। আচ্ছা, এটা?
এটা আপনার আছে দু হাজার উনিশের মায়েস্ট্রো এজ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা?
এটা আপনার আছে দু হাজার সতেরোর মায়েস্ট্রো এজ, এটা আপনার চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সব কিস্তি তো অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এই গাড়িগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, এটা?
এটা আপনার আছে দু হাজার তেরোর ওয়ান এইট্টি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা?
ওটা আপনার আছে দু হাজার এনএস দু হাজার উনিশের N S two hundred double disc double A B S, মাত্র আটষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা?
এটা আপনার আছে দু এটা আপনার আছে দু হাজার বারোর এক্সট্রিম, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ওটা আপনার আছে সতেরোর এক্সট্রিম নিউ মডেল, ওটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো সব বাজেট বাইক আছে।
হ্যাঁ, এগুলো কম পয়সায় সবার জন্য রাখা হয়েছে আর কি।
আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার হচ্ছে দু হাজার পনেরোর ডিসকভার ওয়ান ফিফটি, এটা আপনার দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম আগের ভিডিও হচ্ছে সব স্টক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো চেঞ্জ হয়ে গেছে।
এটা কি আছে?
এটা আপনার আছে দু হাজার সতেরোর টু টোয়েন্টি, মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম এটা?
দু হাজার ষোলোর এফজেড, পনেরো এন্ডের এফজেড মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, পরেরটা?
ওটা আপনার আছে দু হাজার একুশের ইউনিকর্ন একশো ষাট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম সব ফার্স্ট ওনার বাইক একদম।
সব ফার্স্ট ওনার,
আর স্টক তো প্রচুর রয়েছে, গতবারে সব স্টক চেঞ্জ হয়ে গেছে।
প্রচুর, হ্যাঁ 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 প্রচুর স্টক চেঞ্জ।
আচ্ছা, এদিক থেকে শুরু করা যায়। এটা কি আছে?
ওটা আপনার আছে দু হাজার উনিশের ডমিনোর চারশো ডবল ডিস ডবল এবিএস, মাত্র আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা?
এটা আপনার দু হাজার বাইশের এন্ডের আর এস টু হান্ড্রেড, মাত্র পাঁচ হাজার চলা, ডুয়েল ডিস ডুয়েল এবিএস, মাত্র ওটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এটা কি আছে?
এটা আপনার আপনার আছে দু হাজার ষোলোর গ্ল্যামার, বিয়াল্লিশ হাজার টাকা।
হুম বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এটা আপনার আছে আট মাসের V four A V four quick shifter model, এটা আপনার দাম পড়বে এক লক্ষ
পরেরটা? হুম
এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটার অ্যাড্রেস কি আছে?
এটা আপনার হচ্ছে হাঁসপুকুর ধার বলতে পারেন বা ছাতিমতলা বলতে পারেন, অসুবিধা নেই, আমাদের ফোন করলে আমরা রিসিভ করে নেবো।
ওকে, দুটো দুটো মানে দুটো কাউন্টার রয়েছে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করলে আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ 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 একদম একদম।
আচ্ছা, এটা কি আছে?
এটার আপনার আছে মাত্র সাড়ে আট হাজার চলা, গান মেটাল গ্রে, অ্যালয় হুইল ফুইল পুরো একদম এক্সট্রা ফিটিংয়ে ভরা।
হুম, আচ্ছা
এটা আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, পরেরটা
এটা আপনার আছে দু হাজার বাইশের এসপি শাইন, মাত্র সত্তর হাজার টাকা, একদম নিউ কন্ডিশান।
একদম নিউ কন্ডিশন।
এটা আপনার আছে দু হাজার কুড়ির পালসার দেড়শো, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা,
এটা আপনার আছে দু হাজার ষোলোর স্টার সিটি প্লাস, এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার দু হাজার তেইশের হন্ডা ডিও, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
হ্যাঁ, এটা আপনার দু হাজার বাইশের বার্গম্যান, মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা, পরেরটা?
এটা আপনার আছে Activa six G D X model, deluxe না কি আছে, যাই হোক, একুশের, এটা আপনার দাম পড়ে মাত্র ষাট হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার দু হাজার একুশের এন্ডের এনএস একশো ষাট ডবল ডিস ডবল এবিএস, এটা আপনার আশি হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার দু হাজার আঠেরো টু টোয়েন্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এটা আপনার দু হাজার ষোলোর এন্ডের টু টোয়েন্টি, একদম সুপার মিন্ট কন্ডিশান, চল্লিশ হাজার টাকা।
পরেরটা? আচ্ছা,
এটা আপনার পালসার দেড়শো ডবল ডিস কাটা সিটের মডেল, এটা আপনার হচ্ছে তোমার তিপ্পান্ন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, পরেরটা?
এটা আপনার উনিশের one eighty B S four double disc, এটা মনে হচ্ছে নন এবিএস গাড়ি, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার Duke two hundred double A B S B S four model, এটা আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
hmm, আচ্ছা, এদিকে
এটা আপনার হচ্ছে ড্রিম ইয়োগা দু হাজার উনিশের পঁয়তাল্লিশ হাজার টাকা।
পরেরটা?
এটা আপনার হচ্ছে, এটা গ্ল্যামার আছে বিএস ফোর দু হাজার আঠেরোর এন্ডের, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটা দু হাজার সতেরোর লাস্টের, আঠেরো বলা যায়, সুপার স্প্লেন্ডার বিএস ফোর, এটাও আপনার দাম পড়বে চুয়ান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটা আপনার দাম পড়বে দু হাজার একুশের প্যাশন প্রো তিপ্পান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটা আপনার দু হাজার ষোলোর এন্ডের চল্লিশ হাজার টাকা গ্ল্যামার।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে দু হাজার সতেরোর লাস্টের অ্যাপাচি একশো ষাট বিএস ফোর, মাত্র চব্বিশ হাজার চলা, এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা।
হুম, আচ্ছা, এটা?
এটাও ম্যাট ব্লু অ্যাপাচি আছে একশো ষাট ডবল ডিস, এটাও ষাট হাজার টাকা।
প্রচুর স্টক।
প্রচুর স্টক, আরও গাড়ি প্রচুর আছে, এখন দেখানো সম্ভব হবে না, ভিডিও বড় হয়ে যাবে, ফোন করলে আমরা সব বলে দেবো।
ওকে, মানে এক কথায় প্রায় আপনাদের গোডাউন মিলিয়ে প্রায় দেড়শো বাইকের স্টক রয়েছে।
আর এখন যা কন্ডিশন হয়ে গেছে, দেড়শোর উপরে গাড়ি হয়ে গেছে, আর সব দেখানো তো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে কিছু মানে আমাদের নদিয়া মুর্শিদাবাদ থেকে ফোন করছে ফাইন্যান্সের জন্য, ওটা ফাইন্যান্স অ্যাভেলেবেল নেই। যদি ক্রেডিট কার্ড থাকে বা এটিএম কার্ড থাকে আমি ফাইন্যান্সের ব্যবস্থা করে দেবো, আমাদের কাছে মেশিন আছে।
আচ্ছা, আর একটা সবচেয়ে বড় বিষয় যে সমস্ত গাড়ির কাগজপত্র আপডেট, ফার্স্ট ওনার বাইক,
হ্যাঁ একদম একদম আপডেট, অবশ্যই আপডেট। আর ফার্স্ট ওনার গাড়ি আমাদের কাছে পাবে, নাম চেঞ্জ আমরা ছাড়া গাড়ি বেচি না।
একদম।
অনেক কাস্টমার আসছে নাম চেঞ্জ না করে গাড়ি কিনতে চাইছে, তাদেরকে আমরা গাড়ি দিতে পারছি না। আমরা নাম চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি করি না, আর ফার্স্ট ওনার গাড়ি ছাড়া আমরা কিনি না।
আচ্ছা, আর এক্সচেঞ্জ অফারও এখানে রয়েছে।
হ্যাঁ অবশ্যই আছে আমাদের কাছে, বারো চোদ্দো ষোলো আঠেরো, মানে হাওড়া Hooghly ছাড়া আমরা গাড়ি কোনো নাম্বার কিনি না।
হুম, আচ্ছা,
অনেক কাস্টমার ফোন করছে এক্সচেঞ্জের জন্য, তাদের কলকাতা নাম্বার বেলতলা নাম্বার আমরা গাড়ি নিই না, ব্যারাকপুর নাম্বার আমরা গাড়ি নিই না, আমরা টোটালি হাওড়া Hooghly ছাড়া আমরা কোনো নাম্বার গাড়ি কাজ করি না।
ওকে, আর ম্যাক্সিমাম গাড়িতেই ইয়ে হয়ে যাচ্ছে, ফাইন্যান্সের ব্যবস্থা।
ফাইন্যান্স হয়ে যাচ্ছে, নাইনটি পার্সেন্ট গাড়ি আমার কাছে যা আছে সবই ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
ওকে ওকে ওকে, শোরুমের নামটা আরও একবার, আপনার নাম আর দুটো কাউন্টারের অ্যাড্রেস।
হ্যাঁ, আর এন অটো, আমার নাম নঈম। এটা আমাদের হচ্ছে আমাদের হাই রোড রানীহাটি, মেদিনীপুর, এদিক থেকে আসতে গেলে আমাদের কোনা হাই রোড নামতে হবে, কোনা হাই রোড থেকে আমাদের জগদীশপুর, জগদীশপুর পরেই আমাদের ছাতিমতলা, একদম কাছে।
আচ্ছা
আমাকে ফোন করলে আমি রিসিভ করে নেবো।
ওকে, আর একটা আছে কালীপুর সন্নিকট।
হ্যাঁ হ্যাঁ, আর একটা হচ্ছে আমাদের মশাট শিয়াখালা, আমাদের এদিক থেকে ব্যান্ডেল, এদিক থেকে আসতে গেলে আমাদের একদম প্রপার অ্যাড্রেস কালীপুর মোড়ে নামলেই আমরা রিসিভ করে নেবো। আর আরও একটা কথা বলি, অনেক কাস্টমার ফোন করে আমাকে অফারের কথা জিজ্ঞাসা করছে।
ওকে,
অফার অন টেবিল আমি দোকানে আসলে বসে অন টেবিল যেটা হবে ডিসকাউন্ট আমি করে দেবো।
কারণ হচ্ছে এই অফার অনেক জায়গায় কপি হচ্ছে।
হ্যাঁ, অফার নিয়ে অনেক কপি হচ্ছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি যেটা বলছি কাস্টমার ভাবছে হয়তো দাম বেশি বলে অফার দিচ্ছে, ওরকম কোনো বিষয় নয়। আমাদের কেনার ওপর সামথিং কিছু মার্জিন রেখে আমাদের সেলের ওপর আমাদের পুষিয়ে যায়। আমাদের হিউজ স্টক, আমরা অল্প কিছু মার্জিন রেখে গাড়ি আমরা বেচে দিই। আর অফার অন টেবিল বসে কাস্টমার রিভিউ আমাদের ভিডিওতেই পেয়ে যাচ্ছে।